কবিতা ওই দেখা যায় তাল গাছ।
কবিতা এসবে তালকা দোতে আমরা রাগ
যদি আমরা রাগ করে কবিতা আবৃত্তি করি কেমন শোনা যাবে?
আবৃত্তি করি কেমন জোর বানিয়ে
ওই দেখা যায় তাল গাছ, ওইখানে কিল্লাই তাল গাছ দেখা যায়, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে, কিল্লাই ওইখানে বাস করে, কানা বগির সা, কানা বগির সা, তুই ভালো হয়ে যাইস, তুই কিল্লা ওইখানে বাস করস, ওই।
আরে বলদ, তুই যে এটিএম কার্ড নিয়ে গেলি, এটা নিয়ে তোর কোনো লাভ আছে?
লাভ নাই মানে?
ওইটার পাসওয়ার্ড যে ওয়ান টু ওয়ান টু, ওইটাই তো তুই জানিস না।
ও password one two one two, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমার আমেরিকা যাওয়ার খুব ইচ্ছা বন্ধু।
সমস্যা কি, যাবি?
কেমনে যাবো বন্ধু? শুনছি আমেরিকা যাইতে নাকি দশ বারো লাখ টাকা লাগে। আমি এত টাকা কই পাবো বন্ধু? তুই তাও যাইতে পারবি, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সার অভাব নাই। আমাদের পক্ষে সম্ভব না রে।
আবুল একটা পাইছি রে, কামাই করে নেই। বন্ধু দশ বারো লাখ না, তুই আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবি, তোকে আমি এখন ঘুরে নিয়ে আসবো।
তাই নাকি বন্ধু? তাই আমি যাবো বন্ধু।
ওকে, হে ড্রাইভার গাড়ি স্টার্ট করো, আমেরিকা যাব।
Okay okay sir.
আর শোনো, আমাদের কিন্তু ও ও আমেরিকা যেতে হবে, বুঝছো তো?
ওকে স্যার, বুঝছি স্যার, ঠিক আছে।
হে বন্ধু চল চল চল, গাড়ি তোর তাড়াতাড়ি চল।
আল্লাহ, আজকে মনে হয় আমার স্বপ্ন পূরণ হয়।
স্বপ্ন পূরণ হবো না মানে? আমি তোর স্বপ্ন পূরণ হয়ে দেবো। ড্রাইভার তাড়াতাড়ি যাও।
এ বন্ধু, এটাই আমেরিকার রাস্তা?
হ্যাঁ বন্ধু, দেখ কি সুন্দর, এটাই আমেরিকার রাস্তা। ও
এ বন্ধু, চোখ দিল কে?
আরে তোকে সারপ্রাইজ দিব না, আমেরিকা যাইতেছি না আমরা। এই যে বন্ধু আমেরিকা চলে আসছি, নাম এবার। আয় বন্ধু আয়, তোকে দেখ কনে নিয়ে আসছি আজকে আমেরিকা। এই দেখ বন্ধু আমেরিকা।
হ্যাঁ, এইটা আমেরিকা। এটা আমি টিকটকে দেখছি, এনে মানুষ ভিডিও বানায় আর কয় তিনশো ফিটের যে ভিউ সাল্লি ফর you. আমাকে বলত পাইছে মনে হয়। হেই, আমাকে বলত পাইছো না? এইটা আমেরিকা। হ্যাঁ, কত দেখছি টিকটকে, এনে সে টিকটক করে, এটার নাম হলো তিনশো ফিট।
শালার বলে দেও কিভাবে তিনশো ফিট চিনল? বন্ধু আসলে আমি বুঝি নাই যে বলদও তিনশো ফিট চিনে। তোর কথা শুনে আমি নিজেই ফিট।
তার মানে আমি বলত?
আরে বলো তুই না, বলো তো আমি নিজেই।
বন্ধু আজকে আমার মনটা অনেক খুশি। বন্ধু আইফোন কিনছে, আইফোন আইফোন।
কি গো?
হ্যাঁ বন্ধু, এই যে।
আরে এই পিট দিবি না?
হ্যাঁ বন্ধু, বাসা থেকে নিয়োগ করেছে, ট্রিট দেবো। তোমরা আজকে যা খাইতে চাস তাই খাও।
চল চল চল
চল চল চল চল
চল চল।
বন্ধু কই যাবি?
সোনারগাঁও যাম বন্ধু, সোনারগাঁও।
ঠিক আছে বন্ধু, তাহলে গাড়ি ছেড়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্টপ দে, চালু। বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া।
কে কে দাঁড়ামু কে?
আরে বন্ধু, বাসার থেকে মানি ব্যাগ আনতে ভুলে গেছি।
আরে আরে বার কর, আরে বার কর, এই যা বেরা বেরা গাড়িতে বেরা।
ਜੁਗਨੀ ਧਾਰ ਖਾਈ ਵਿੱਚ ਥਾਲ, ਛੱਡ ਦੁਨੀਆ ਦੇ ਜੰਜਾਲ, ਕੁਛ ਨੀ ਨਿਭਣਾ ਬੰਦਿਆਂ ਨਾਲ, ਰੱਖੀ ਸਾਬਤ ਸਿੱਧ ਦਾ ਅਮਹਲ, ਉਹ ਪੀਰ ਮੇਰੇ ਆਹ ਜੁਗਨੀ ਜੀ।
কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? একবার এক বিয়া বাইত গেছিলাম। কি বাইত রে? না ওয়াজের আওয়াজের লিগে কথা কন যে কি বা? এবার এখন আমি এখন যাইতাম না বিয়া বাইত, বয়স হইয়া গেছে গা। আপনি কন না, আমি এনে গেছি, আপনি কইতে সমস্যা কিতা? কই গেছিলাম রে? হ্যাঁ বলে আমি আরো ফলা পাই লেখাপড়া করি। তো বিয়া বাইত গিয়া ফলা পাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতালাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফেন গিয়া দিই মুরব্বীরা নাক ডাকিয়ে ঘুমাইতে আছে। তখন জাগা পাইব কো হুতনের লিগে বিয়া বাইত কি আরেকবার তুললে হুতন যাইব? তখন কি তা কর? ফলাফেনে কয় তোর বুদ্ধি ভালো, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে। একজনে জোরে আজান দে। যে এই ঘরে মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানো আসসালা তো খাইরু মিনার নাম বেড়াইয়া। আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসোয়াক টেসোয়াক লইয়া উঁচু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারা আন্দার এন্দার লাগি। গড়ির চাইয়া দেখে সাড়ে তিনটা বাজে। আমি কই তারা যখন উঠটা গেছে বইয়া রইছে কি তো হুইটা নাক ডাক্কা ঘুম দা। মুরব্বীরা আইয়া দেখে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে। মুরব্বী আইয়া পড়ছে, আইয়া পড়ছে। না বিলে কইতাম চাইছিলাম না রে। বড় হুজুরা বড় ওইয়া হেইডা বড় হেইডা হেইডা হ্যাঁ।